হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে মাইনিং করে টাকা ইনকাম কীভাবে করতে হয় সেই প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার ডিসক্রিপশনে একটা অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, এই অ্যাপসটির নাম হচ্ছে স্কাই মাইনিং Cloud Mining. তো এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো অ্যাপসটি আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন মনোযোগ সহকারে দেখবেন। এখানে সাইন আপ অপশন একটা ক্লিক করবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার পর এখানে আপনার নাম দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন, তারপর এখানে রেফারেল কোড দেবেন। রেফার কোড কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, তো সেই রেফার কোডটা আপনি এখানে ইউজ করবেন। তো সেখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এসে এখানে কিন্তু আপনি বসিয়ে দিবেন। তারপর এখানে একটা টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়া হয়ে গেলে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে সে কারণে আপনাদেরকে ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে লগ ইন করে দেখাবো কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন। তো এখানে কিন্তু আমি লগ ইন করার সাথে সাথে এখানে কিন্তু আমার আগে থেকে অ্যাকাউন্ট করা ছিল, সে কারণে কিন্তু এখানে আমার অ্যামাউন্টটা শো করতেছে। এখানে কিন্তু দুইশো এগারো সাতাশি এখানে বিটকয়েন আর্ন করছি। তো এখানে আপনি কিভাবে আর্ন করবেন ফ্রিতে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু আপনার মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। তো এখানে আপনি প্রতিদিন মাইনিং করে খুব সহজে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি চাইলে এখানে আপডেট অপশনে ক্লিক করে এখানে আপনি বড় প্যাকেজ বাই করে আপনি এখান থেকে বেশি বেশি আর্নিং করতে পারবেন। তো এখানে দেখেন যে আপনার এই যে এখানে একটা প্ল্যান আছে, এই প্ল্যানটা যদি আপনি অ্যাক্টিভ করেন তাহলে কিন্তু তিরিশ ডলার লাগবে। এই এখান থেকে আপনি পঞ্চাশ জিএসএস পাওয়ার পাবেন, ঠিক আছে। এখানে আপনি লাস্টে কিন্তু আপনি তিন হাজার দেখেন তিরিশ হাজার সাতাশি এখান থেকে বিটকয়েন আর্ন করতে পারবেন। তো এখানে আপনি খুব সহজে প্যাকেজগুলো বাই করতে পারবেন। এখানে বাই নাও অপশনে ক্লিক করবেন। বাই অপশনে ক্লিক করলে কিন্তু আপনাকে এখানে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে এখানে আপনাকে ছয় হাজার টাকা বা ছয় ছয়শো টাকা এখানে ডিপোজিট করে তারপর এখানে আর্নিং করে খুব সহজে আপনি এখান থেকে মাইনিং স্পিডটা বাড়াতে পারবেন এইভাবে। আর যদি ফ্রি ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনার ফ্রি ইনকামের প্রসেসটা কিন্তু আপনাদেরকে প্রথমেই দেখাইছি। তো এইভাবে আপনি এখানে ক্লিক করে আপনার মাইনিংটা স্টার্ট করে রাখবেন, এইভাবে প্রতিদিন আপনি আর্নিং করতে পারবেন। তো এখানে কিন্তু আমার দেখেন কত সাতাশি, দুই হাজার পনেরো সাতাশি, এগারো সাতাশি ছিল, পনেরো সাতাশি আর্নিং করে ফেলছি। তো এইভাবে জাস্ট আপনি মাইনিংটা এখানে অন করে রাখবেন। তো এখানে ইনভাইট অপশন, ইনভাইট অপশন একটা ক্লিক করে দেবেন। এখানে দেখেন যে ইনভাইট নাও, এখানে আপনি ক্লিক করে আপনার বন্ধু বান্ধবকে রেফার করে কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। তো এখানে যদি আপনার টেলিগ্রাম গ্রুপ থাকে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে বা ফেসবুক গ্রুপ থাকে তাহলে সেইখানে আপনি লিঙ্ক শেয়ার করে তাদেরকে যেভাবে বলবেন যে এখানে কাজ করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন বা টাকা পাবেন। তো তারা যদি আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাকাউন্টে আপনার দেওয়া লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু আপনি খুব সহজে আর্ন করতে পারবেন। আর এখানে দেখেন মাই রেফার কোড যেভাবে দেওয়া আছে সেভাবে দিবেন। আর এক্স জি, আরটা কিন্তু ছোট হাতের, এক্স বড় হাতের, জি বড় হাতের, আই বড় হাতের, জেড ছোট হাত ছোট হাতের, আর টু। তো এই রেফার কোডটা আপনি এখানে স্ক্রিনশট নিয়ে তারপর অ্যাকাউন্ট খোলার সময় আপনি এখানে বসিয়ে দেবেন। তো আপনি এখানে কাজ করবেন মাইনিং করে, আর মাইনিং স্পিডটা যদি বাড়াতে চান তাহলে এখানে আপনাকে অবশ্যই ডিপোজিট করতে হবে। আর যদি ডিপোজিট না করতে চান তাহলে এখানে আপনাকে কিন্তু ইনভেস্ট করতে হবে। তারপরে এখানে ওয়ালেট অপশন আসবেন। ওয়ালেট অপশন আসার পর এখানে দেখেন যে মিনিমাম চার হাজার সাতাশি হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এখানে জাস্ট আপনি ওয়ালেট অ্যাড্রেস দিবেন, বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেস দিবেন, আর এখানে উইথড্র অপশন ক্লিক করলে আপনার এখানে উইথড্র করে দিবে তারা। তো এখানে আপনারা তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। তো এই অ্যাপসে যদি আপনারা পেমেন্ট না পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যদি এই অ্যাপসটা যদি ফেক হয়ে থাকে তাহলে আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে বলবো, আপনারা আমার রেফার কোডটা ইউজ করে এখানে আপনারা অ্যাকাউন্ট খোলেন, তাহলে যদি আমি পেমেন্ট পাই তাহলে আপনাদেরকে আমি বলবো যে এখানে আপনারা কাজ করেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।